গুন তলে জামিয়া বেহী বাগান আয় রে তরুণ নৌ জয়ান না রে গাউরে গা যে আলহ আ উঠুলো ভরে লো খোজনে ঘরে যে আলে আ উঠলো ভরে লক্ষ জনের ঘরে ঘরে যে আলে আ উঠল সদাই বোমা আই রে তরুণ নৌ জয়ান এই কী রে গৌরে গা আ তরুণ নৌ জয়ান কি না রে গৌরে গা নিসারি ধূম্র গানো পূর্ণিমা খে গিল বেজন অমা আনি সারি ধূম র পূর্ণিমা খে গিল বেজন অমানী আই রে তোরণো আজো এ কি নারী গৌরে গা আই রে তোরণো আজো এ কি নারী গৌরে গা तुला माधु दा खाजा लिंग हथा बना सु तुला माधु दाजा रंग हथा बना सु तुला मा ওই আ বা তরুণ নাও জওয়াজ এ কি না রে গাও রে আই রে তরুণ নাও এ কি না রে গাও রে গাখুন রে শেষ রাত্রি তো যেন পাগল করে দিয়ে আমাদের বলে ভালো নাড়াই থকবি পরেরে ভালো সয়না যারা হিংসা গী বত তাদের দ্বারা পরের ভালো সয়না যারা হিংসা গী বত তাদের দ্বারা পরের ভালো সয়না যারা পরের ভালো সয়না যারা হিংসা গী বত তাদের দ্বারা চিলে দিলে ধ্বংস তো ইবনি শয়তান আইরে তরুণ নওজোয়ার আখি নারে গোরে গান কা আইরে তরুণ নওজোয়ার আখি নারে গান গগন তলে এ জামিয়া গগন তলে জামিয়া বিহিস্তি বাগান কা আইরে তরুণ নওজোয়ার

হাজারা হাজারে মানারি খোঁই পড়া আই আইরে তরুন নৌ জো আজ এখি গা আই রে তরুন নৌ গা বা ইল ঘাতে দেখি শুধু দিনে এ রাতে ওবা ইল ঘাতে দেখি শুধু রাতে রাতে আবাজের ফুল যুড়ি হয় ফতো আবাজ ফুল জুড়ি হয় নাই কেতাবি রে তরুণ নৌ জোয়ার এই কি নার রে গান আয় রে তরুণ নৌ জোয়ার এ কি রে গে গান তলে এ জামিয়া তলে জামিয়া বেহ দি বা গে তরুণ নৌ জোয়ার তাই নারী গে গা বঙ্গনুরার কেরালা মডেল এজামিয়ারি শাখা ওল বঙ্গনুরার কেরালা মডেল এজামিয়ারি শাখা ওঠেল বঙ্গনুরার কেরালা মডেল বঙ্গ নূরার কেরালা মডেল এজামিয়ার শাখা ওঠেল পন মায়াবি চলে পন চলে মন ভোলানো তার তরুণ নৌ জবান এখিন আর রে গান আইর তরুণ নৌ জবান এখিণ আর রে গা গ जरा थू तूं उधारा अचांध के रोखे फिरी बेता देरी मुखे जरा थू तू उधारा अचां के रोखे फ्री बेता देरी मुखे जरा तू হিতাকাঙ্ক্ষী দাতা কত লক্ষ লক্ষ শত শত হিতাকাঙ্ক্ষী দাতা কত হাজার হাজার শত শত হিতাকাঙ্ক্ষী আইরে তরুণ তোর উন নাও জোৱাদ এ কি না গান আইরে তরুণ তোর উন এ গান বাগন পুতলে এ জামিয়া বাগন পুতলে জামিয়া বেষ্টিভাগ আই আইরে তরুণ উন

তোর আব্বা কোথায় এ কথি আব্বু কোথায় এ লিখেছে ওর আব্বু আর গেয়েছে বেটা মাস হ্যাঁ সরে আবু সরে আবু সরে ও আর একবার গাইবে তবে আয়নে তরুণ না প্রথম লাইন দুটো বল আইরে তরুণ নৌ জোয়ান একই না রে গাউরে গান আইরে তরুণ নৌ জোয়ান অ্যাঁ কী না রে গাও গান বা গুল জামিয়া বা গোল তাহলে জামিয়া বেস্তিমা গা সবার হবে দাড়িয়ে ও সুরি শুরি সবার পড়তে হবে তাহলে আরেকবার পড়তে দেবো ও যে শুরে পড়বে ঠিক সেই সুরে আপনারা গুনগুন করে পড়বেন দাঁড়াও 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 সামনেতে সরে যাও ক্যামেরা সামনেতে ক্যামেরা সামনেতে সরে যাও ক্যামেরা সামনে থেকে সরে যেতে হবে ও যে সুরে পড়বে ওর সুরে সুর মিলিয়ে সবাই আরেকবার ক্যামেরা সামনে থেকে সরতে হবে আচ্ছা তোমরা চাইলে এদিক ফিরে দাঁড়াতে পারো বুঝতে পারছি এদিক ফিরে দাঁড়াও আরো পিছিয়ে যাও ও যে সুরে পড়বে প্রথম প্রথম দু লাইনটা ওই সুরে সুর মিলিয়ে সবাই আয় রে তরুণ নাও জোয়ার আঁকি না রে گا রে গান আয় রে তরুণ নাও জোয়ার আঁকি না রে گا রে গান হ্যালো এক ওরা ছেলেরা দাওরায় হাদিসের ছেলেরা কোথায় আছো তোমার একটু অস্থায়ী অফিসের সামনে হাসিবুর কই হাফেজ হাসিবুর আচ্ছা সবাই বললি ভালো লাগবে আপনারা খুব জোরে না একটু আসতে ওকে ও আরেকবার आइरे तरुनि नौजवार एखी न रही गौ रे गाने तरुनि नौजवारु एखी न रही गौ रे যে আলেয়া ওঠোলো ভরে লো খো ঘরে ঘরে যে আলেয়া উঠল ভরে লোখো ঘরে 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 যে আ বহু মাইর তোরণ নৌয়ান এক গৌরে গান আইর তোরণ নৌয়ান এক গৌরে গা অমানিসারি ধূম্র ঘন পূর্ণিমাকে গিলবে যে অমানিস ধূম্র ঘন উরো নিমা কেগে ইলে জেনো আমানে শারে কি নে গা আহিরে গানে তরুণ নৌ জয়ান কিনারে গাউরে গা পরে রে ভালো সইনা যারা হিংসা গি তাদের দ্বারা পরে রে ভালো সইনা যারা হিংসা গি তাদের দ্বারা পরে রে ভালো ধ্বংস হবে তিল তিল ধ্বংস হবে যত ই পিল আইরে তরুণ নৌ জয়ার কী নারে গৌরে তরুণ নৌ জয়ার কি নারী মুবা ইল হাতে দেখি শুধু দিনে রাতে রাত মুবা হাতে নে দেখি শুধু দিন হে কিনার রে গা রে গান আোর উন্নয় কিনা রে গা রে গান গুন ঙ্গ নূরারি মডেল এ জামিয়ার আরি শাখা ওডেল অঙ্গো নূরারি মডেল এই জামিয়ার আরি শাখা ওডেল অঙ্গ নূরারে বঙ্গনুরার কেরালা মডেল বঙ্গনূরার কেরালা মডেল এজামিয়র শাখা ওডেল কোন মায়াবি চলে চলে কোনো চলে বন ভোলানো তা নয় কিনারে নারে গান আহ রে তোরুন নৌ জোয়ান কিনারে গাউরে যারা থুতু উদারা চাঁদ কে রোখে ফিরি বেতা মুখে যারা থুতু উদারা চাঁদ কে রোখে ফিরি বেতা মুখে যারা থুতু উদারা চাঁদ